পুরান ঢাকার লালবাগ কেল্লা ইতিহাসের এক অনন্য নিদর্শন। প্রাচীন দুর্গ নিয়ে যুগ যুগ ধরে নানা লোককাহিনী বিশ্বাস প্রচলিত রয়েছে। পুরান ঢাকায় অবস্থিত লালবাগ কেল্লা উপমহাদেশের প্রাচীন ও ঐতিহাসিক দুর্গগুলোর একটি। এটি বাংলাদেশে মুঘল স্থাপত্যকলার অন্যতম বড় এক নিদর্শনও। নানা রকম রহস্যে ঘেরা এই লালবাগ কেল্লা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পুরান ঢাকার লালবাগ কেল্লা থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাকিব হাসান। ইংরেজ আমলে শায়েস্তা খাঁর বংশধরের হাতেই ছিল লালবাগ দুর্গের দখল। 1844 সালের 2 নভেম্বর ইংরেজরা দুর্গটি বার্ষিক 60 টাকা খাজনায় শায়েস্তা খাঁর বংশধর বলে দাবিদার সালেহা খানমের কাছ থেকে ইজারা নেয় এবং এখানে দেশীয় সৈন্যদের থাকার ব্যবস্থা করে। 1857 সালের ঐতিহাসিক সিপাহী বিদ্রোহের সময় লালবাগ কেল্লার গোলন্দাজ সহ সৈন্য সংখ্যা ছিল 260 জনের মতো। ঢাকার সৈন্যরা বিদ্রোহে যোগ দেয়নি। কিছু গুজব, কিছু উত্তেজনা সত্ত্বেও ঢাকা ছিল মোটামুটি শান্ত। কিন্তু চট্টগ্রাম বিদ্রোহের পর ইংরেজরা গোপনে ঢাকায় দেশীয় সৈন্যদের নিরস্ত্র করার সিদ্ধান্ত নেয়। সে সময়ে সৈন্যদের একাংশ ছিল ট্রেজারি পাহারার দায়িত্বে, আর বাকিরা ছিল দুর্গে। ঠিক হয় একদল যাবে ট্রেজারির দেশীয় সৈন্যদের নিরস্ত্র করতে। দিনটি ছিল 22 নভেম্বর, মহরম মাসের 10 তারিখ। সরকারি খাজাঞ্চি তথা রাজকর কোষাধ্যক্ষ পাহারায় থাকা দেশীয় সৈন্য এবং লালবাগ দুর্গে অবস্থানরত সৈন্যদের কাছ থেকে অস্ত্র তুলে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে ব্রিটিশ সরকার। ট্রেজারির সৈন্যদের নিরস্ত্র করার খবর কিভাবে যেন কেল্লায় পৌঁছে যায়। কাজেই দুর্গের সৈন্যরা প্রতিরোধ করার জন্য তৈরি হয়। তখন সময়টা ছিল ভোর 5টা। এখন যে গেটটি দেখতে পাচ্ছেন, এর পাশের দুর্গ দেয়ালের ভাঙা অংশ দিয়ে ব্রিটিশ সৈন্যরা প্রবেশের চেষ্টা করলে সেখানে শুরু হয় সংঘর্ষ। সামান্য অস্ত্র আর সৈন্য নিয়ে দেশীয় সিপাহী প্রতিরোধ করার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, এখন যেই জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই রয়েছে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির সমাধি। এই সমাধির কাছেই বাংলার সিপাহীরা কামান স্থাপন করেছিলেন ইংরেজদের মোকাবেলা করার জন্য। দেশীয় সিপাহীরা ভীত না হয়ে সাহসের সাথে ইংরেজদের সাথে যুদ্ধ চালিয়ে যান। কিন্তু শেষ পর্যন্ত কয়েক ঘন্টা যুদ্ধ চালিয়ে কোণঠাসা হয়ে পড়ে স্বাধীনতা সংগ্রামী দেশীয় সিপাহীরা। সংঘর্ষে নিহত হয় 40 জন দেশীয় সৈন্য। কয়েকজন দুর্গ প্রাচীর থেকে 50 ফুট নিচে বুড়িগঙ্গায় ঝাঁপ দেয়, ওরাও বাঁচেনি। জীবিত বেশ কিছু সিপাহীকে আটক করা হয়। নিহত সিপাহীদের লালবাগ দুর্গের ভেতরে পুকুরে ছুঁড়ে ফেলা হয়। প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে লালবাগ দুর্গের সেই পুকুর। এই পুকুরেই ফেলা হয়েছিল 40 জন সিপাহীর মরদেহ। দেশপ্রেমিক সিপাহীদের রক্তে রঞ্জিত হয়েছিল পুকুরের পানি। তখন সোনা মিয়া নামের এক ব্যক্তি পাঁচটি নৌকায় করে মরদেহ তুলে নিয়ে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেন। আর কিছু মরদেহ দাফন করা হয়েছিল পার্শ্ববর্তী গৌরে শহীদ এলাকায়। আর এইভাবেই বাংলার সিপাহীদের রক্তদানের মধ্যে দিয়েই পতন হয় লালবাগ দুর্গের।